হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিকুন বস্ত্রবিতানে এবং লিকুন থেকে আপনারা জানেন খুবই কম মূল্যে ভাইয়ারা বিভিন্ন থ্রি পিস দিয়ে থাকে। এবং আজকে আমরা কি জামা দেখব ভাইয়া?
আজকে আপনার সিকোয়েন্সের ভিতরে কিছু কাজ করা জামা দেখবেন সুতির মধ্যে।
সুতির মধ্যে কিছু কাজ করা কালেকশন দেখবো।
হ্যাঁ,
আমাদেরকে একটা একটা করে ভাইয়া দেখাবে। এগুলো প্রত্যেকটাই থ্রি পিস এবং এগুলোর সাথে জামা, ওড়না, সালোয়ার সব কিছুই আছে। আমরা আসলে সময় স্বল্পতার কারণে সালোয়ারগুলো হয়তো বা দেখাই না। অনেকেই কমেন্ট করেন যে সালোয়ার আছে কিনা। জি আপু আছে, কিন্তু সময় স্বল্পতার কারণে হয়তো বা দেখানো হয় না।
এটা জামা,
এটা কিন্তু থাকছে জামাটা, খুবই সুন্দর। দেখেন, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। ওটার ওড়না কিন্তু এই যে ওটা হচ্ছে সুতির মধ্যে থাকছে এবং ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিতে হবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলে কিন্তু হয়ে যাবে। এবং এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটাও থাকছে সুতির মধ্যে। এগুলো কিন্তু খুবই কম দামের মধ্যে থাকবে। ভাই এগুলোর দামগুলো কত থাকবে?
এগুলো থাকবে আপনার 650 টাকা।
650 টাকা, অনলি 650 টাকায় পেয়ে যাবেন। এটার ওড়নাতেও কিন্তু কাজ করা আছে। এটা অনেক সুন্দর একটা জামা, যে নেবেন আশা করছি ভালো লাগবে। অনলি 650 টাকায় যে 5 হাতের ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। এই কারণে যেই নেবেন না কেন দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু এক একটা ডিজাইন আলাদা আলাদা, কোনোটার সাথে কোনোটা মিল নাই। যে যেটা আগে অর্ডার করবেন সেটাই পাবেন। সালোয়ারগুলো এক কালার, প্রত্যেকটার সাথে সালোয়ার যেটা আছে সালোয়ার হচ্ছে এক কালার। এই যে আরেকটা দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন, এটাও কিন্তু দাম থাকবে 650 টাকা। এই যে এটা কিন্তু ওড়না, খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো, ঠিক আছে? খুবই দ্রুত অর্ডার করতে হবে। এই যে লাস্ট একটা কালেকশন আমরা দেখাবো এই কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর, 650, অনলি 650। ফুল হাতা, হাতাতেও কাজ প্রিন্ট দেওয়া আছে, কাজ দেওয়া আছে। এত এত সুন্দর কালেকশনগুলো আপনারা এত কম, এমনি শুধু এখানে দেন, না খুললেও হবে, সমস্যা নেই। দেখেন ফুল ওড়নাটা দেখেন, একদম 5 হাতের ওড়না, অনেক সুন্দর। এই সবগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়, অনলি 650। যে এটা এত সুন্দর একটা কালেকশন, এটা জাস্ট দেখেন খুবই সুন্দর, একদমই একটা গর্জিয়াস কাজ করা, চিকেন কাজ করা আছে, খুবই সুন্দর একটা কালেকশন। এটাও পেয়ে যাচ্ছেন 650-এ। এটার ওড়নাতেও কিন্তু কাজ আছে, দেখেন সালোয়ারগুলো এক কালার থাকবে এবং ওড়নাতেও কিন্তু কাজ আছে। প্রত্যেকটা কালেকশনই অসম্ভব সুন্দর, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এটা দেখেন, এটাও কিন্তু পুরাটা সুতার কাজ করা আছে এবং প্রিন্ট করা আছে, অনেক সুন্দর একটা কালেকশন। এটাও আপনারা 650-এ পেয়ে যাবেন। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এই যে পুরাটা জুড়ে কাজ করা, এটাও চিকেন কাজ করা আছে এবং ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা ওড়না 5 হাত, মানে ওড়নার কোনো ঝামেলা নেই, ওড়না যেটাই দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর সুন্দর কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশন। তো এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, পুরোটা সিকোয়েন্স করা আছে এবং এটার কালারটাও কিন্তু খুবই ইউনিক। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন। যারা পাইকারি নেবেন, এখানে বিভিন্ন কালারের কালেকশন ভাইদের কাছে আছে, বিভিন্ন ডিজাইন। এখানে একটার সাথে আরেকটার মিল নাই, এই কারণেই দামটা কিন্তু এত কম। দেখেন অনেক সুন্দর, ঠিক আছে। এটা কালারটাও কিন্তু খুবই ইউনিক একটা কালার। কম দামের মধ্যে আপনারা ভালো মানের থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই যে এখানে আমরা আরেকটা থ্রি পিস দেখতে পাচ্ছি, যেটা কিন্তু খুবই সুন্দর। এটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। এটাতেও কিন্তু এই সামনে পুরাটা কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন অল ওভার কাজ করা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর থ্রি পিসটি। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, ঠিক আছে। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং এই যে এখানে দেখেন লাস্ট একটা কালেকশন আমরা দেখাবো। লাস্ট এটার কালারটাই তো অসম্ভব সুন্দর একটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন এবং যেই নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এই যে এটার সাথে কিন্তু জর্জেট ওড়না দেওয়া আছে, খুবই সুন্দর একটা কালার দেখেন। আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে লিখন বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর 36। ফোন নাম্বারটা হচ্ছে 01759661501। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।